আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে একটা নতুন সরকারি চাকরির সার্কুলার নিয়ে আসলাম। আর আজকের সার্কুলারটি হলো মোংলা বন্দর কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ, এমপিএ জব সার্কুলার দু হাজার পঁচিশ। তো ভিডিও শুরু করার আগে বলে দিই, আমার চ্যানেলে কিন্তু আপনারা ভুয়া কোনো ভিডিও পাবেন না, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ঠিক আছে? আর এ বিষয়ে মানে আবেদন সার্কুলারের বিষয়ে ভালোভাবে জানতে অবশ্যই না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আপনি যে টেনে টেনে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। যাই হোক, তো আমরা এখানে ইয়ে মানে বলবো যে চোদ্দো অক্টোবর দু হাজার পঁচিশে কিন্তু প্রকাশ পেয়েছে, একশো তেরো জনকে কিন্তু নিয়োগ দেওয়া হবে। এবং এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু M P A job job zero dot কমে ঢুকে কিন্তু আপনাকে ই করতে হবে, আবেদন করতে হবে। আর আবেদন শুরু হচ্ছে ষোলো অক্টোবর দু হাজার পঁচিশ আর শেষ হবে নয় নভেম্বর দু হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা। আচ্ছা, আমরা যদি নিচের দিকে যাই, আর বয়স হচ্ছে আপনার আঠারো থেকে বত্রিশ, মেল ফিমেল উভয়ই কিন্তু আবেদন করতে পারবেন। আচ্ছা, তো তাহলে আমি এই যে মোংলা বন্দর কর্তৃপক্ষ সরকারি চাকরি স্থায়ী সরকারি আঠারো আঠারোটি পদ একশো তেরো জনকে, হ্যাঁ, পাশ হচ্ছে পদ অনুযায়ী। আচ্ছা, এটা আমি বলতেছি এক অক্টোবর দু হাজার পঁচিশে হিসাব করে সাধারণ প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছর। আচ্ছা, আর আবেদন করতে হবে টেলিটক প্রিপেড মানে সিমের মাধ্যমে। এটা পদ অনুযায়ী ফিস লাগবে, আর সর্বোচ্চ ফিস দুশো তেইশ টাকা। আচ্ছা, এটা আমি মানে করবো। এই যে সার্কুলারে আমরা চলে আসলাম। হ্যাঁ, আমি এক একটা কিন্তু এখানেই করবো, এই যে মোংলা বন্দর কর্তৃপক্ষ এবং তেরো তারিখ এটা কিন্তু হয়ে যায়। আচ্ছা, তো এই দেখেন পদের নাম হচ্ছে হাইড্রোগ্রাফার, গ্রেড নবম, একটি গণিত পদার্থ ভূগোল বিষয় দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। সহকারী প্রকৌশলী নৌ যান নৌ ভান্ডার, একটি একজনকে নেওয়া হবে, নৌ অথবা নৌস্থাপত্য বিষয়ে কমপক্ষে স্নাতক প্রকৌশল ডিগ্রি। আচ্ছা, উপসহকারী প্রথম শ্রেণীর ড্রাইভার, উপসহকারী প্রকৌশলী, হ্যাঁ, নৌজাহাজ তৈরি বিষয়ে প্রকৌশল ডিপ্লোমা। আচ্ছা, মানে মেরিন ইঞ্জিনিয়ারিং হয়তো বলতেছে এখানে। তারপরে আছে প্রথম শ্রেণীর ড্রাইভার, তো এটা এটা হবে অষ্টম শ্রেণী পাস। ওয়্যারলেস অপারেটর, এটা হচ্ছে এসএসসি পাস। তারপরে আছে আপনার লাইট কিপার, অষ্টম শ্রেণী পাস। তারপরে আছে অনেকগুলো আছে, আপনার এটা পরে নেবেন। এই যে সবগুলো বলে ভিডিওটা বড় হয়ে যা যাবে আর আপনারা দেখবেন আমি জানি, ঠিক আছে? তো আমি এই জন্য কয়েকটি করে গেছে। তারপর টু পাস আছে কমপক্ষে অষ্টম শ্রেণী পাস, সেলুন বয় দুইটি এসএসসি পাস, হ্যাঁ, এগুলো নেওয়া হবে। তারপরে আছে কুক নেওয়া হবে, ভান্ডারি, লস্কর, ঠিক আছে? দেখে নেন আপনার শিক্ষাগত যোগ্যতা এটা। আর আবেদন করার শর্তাবলী হচ্ছে আপনাকে না, আচ্ছা এখানে বলতেছি আমি, পরীক্ষার সময় আপনি কী কী কাগজপত্র নিতে হবে। মৌখিক পরীক্ষার সময় সকল সনদপত্র কাগজের মূল কপি প্রদর্শন করতে হবে। এছাড়া অনলাইনে পূরণকৃত আবেদন ফর্ম সহ সকল সনদপত্র কাগজপত্র এক কপি সত্যায়িত করে নিয়ে যেতে হবে। আসলটা নিয়ে যাবেন এবং ফটোকপি নিয়ে যাবেন, আরেক কপি ফটোকপি করে সত্যায়িত করে নিয়ে যাবেন। আচ্ছা, তারপরে আপনার এখানে তেমন কিছু নাই। তারপর আপনার অনলাইনে ফর্ম পূরণ কীভাবে করবেন এখানে কিন্তু এখানে দেওয়া আছে। আর আবে এই ফিস প্রদান করবেন কীভাবে, ঠিক আছে, বিকাশ নগদ, আচ্ছা টয়লেট। আর আরেকটা কথা নিয়ে বলি, এক থেকে তিন ক্রমিক নং যেগুলো আছে তার জন্য দুইশো তেইশ টাকা লাগবে। আর চার নং থেকে চার নংয়ের জন্য চার নংয়ের জন্য একশো ই টাকা লাগবে আপনার, একশো বাহাত্তর টাকা লাগবে। আর পাঁচ নংয়ের জন্য পাঁচ থেকে দশ নংয়ের জন্য একশত ই টাকা লাগবে আপনার, একশত একুশ টাকা লাগবে। তারপরে আপনার এগারো থেকে আঠারো নংয়ের জন্য ছাপ্পান্ন টাকা লাগবে এবং উনিশ ছাপ্পান্ন লাগবে, সর্বনিম্ন উনসত্তর টাকা লাগবে। হ্যাঁ, আর বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু আপনাকে জমা দিতে হবে, এটাই। আচ্ছা, তো আর একটা কথা বলে দিই, আমি কিন্তু আমার চ্যানেলে শুধুমাত্র সরকারি চাকরির সার্কুলার আপনাদের কাছে এনে দিই। আপনারা যদি কীভাবে আবেদন করতে হয় ওটা কিন্তু ইউটিউবে সার্চ দিলে অনেক পেয়ে যাবেন, তাই অবশ্যই সেখান থেকে আপনারা করে নেবেন যদি না পারেন। আর কিছু না বুঝলে অবশ্যই কমেন্টে জানাবেন। এরকম সরকারি চাকরির সার্কুলার পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।